আজকের দিনে PCOS ও PCOD এই দুটো মেডিকেল টার্মের সাথে আপনারা অনেকেই পরিচিত। মহিলাদের এই দুটি রোগের নাম শুনতে অনেকটা একরকম হলেও এদের মধ্যে অবশ্যই কিছু পার্থক্য আছে, সেই বিষয়ে পরে আসছি। এই PCOS ও PCOD মহিলাদের ইনফার্টিলিটি বা বন্ধ্যাত্বের অন্যতম প্রধান কারণ, সেটা সরাসরিই হোক বা পরোক্ষভাবেই হোক। আর তাই আমার আজকের আলোচনা এই PCOS ও PCOD এবং এর হোমিওপ্যাথি চিকিৎসা নিয়ে। যদি সুষ্ঠুভাবে হোমিওপ্যাথি চিকিৎসা করেন তাহলে দেখা যাবে আপনারা এই রোগ দুটোকে যতটা ভয় পান ততটা ভয় পাবারও কিছু নেই। আর তাই আমি আমার আজকের ভিডিওর শেষে আমার প্র্যাকটিসের একটা কেস তুলে ধরব। দেখবেন ধারাবাহিকভাবে ধৈর্য ধরে যদি হোমিওপ্যাথি চিকিৎসা করা যায় তাহলে সম্পূর্ণ সুস্থ হয়ে উঠতে পারবেন এই রোগ থেকে। তাই বলি ভিডিওটা একটুও স্কিপ না করে সম্পূর্ণ দেখতে থাকুন। নমস্কার, আমি ডাক্তার বিপ্লব কুণ্ডু আপনাদেরকে আরও একবার স্বাগত জানাচ্ছি আমার চ্যানেল doinondin jibone homoeopathy র আর একটা সম্পূর্ণ নতুন ভিডিওতে। PCOD কি? Polycystic ovarian disease. এক্ষেত্রে মহিলাদের ওভারি বা ডিম্বাশয় অতিরিক্ত সংখ্যক অপরিপক্ক বা কম পরিপক্ক ওভাম বা ডিম্বাণু তৈরি করে, আর এক ডিম্বাণু ওভারি বা ডিম্বাশয়ে সময়ের সঙ্গে সঙ্গে সিস্ট রূপে জমা হতে থাকে, ফলে ওভারি বা ডিম্বাশয় বড় হয়ে যায়। ফলে অ্যান্ড্রোজেন নামক একটা হরমোন খুব বেশি পরিমাণে মহিলাদের দেহে উৎপাদন হয়। এই হরমোন প্রধানত পুরুষদের দেহেই বেশি উৎপাদন হয়, আর এই কারণে বন্ধ্যাত্ব, অনিয়মিত ঋতুচক্র, মহিলাদের শরীরের ওজন বেড়ে যাওয়া, এই সব লক্ষণ দেখতে পাওয়া যায়। এবার PCOS কি? Polycystic ovarian syndrome. এক্ষেত্রে মহিলাদের শরীরে বিভিন্ন হরমোনের অসামঞ্জস্য ক্ষরণ হয়। বিশেষ করে অ্যান্ড্রোজেন নামক হরমোন এত বেশি পরিমাণে ক্ষরণ হয় যে অনিয়মিত ঋতুচক্র হয়, অনিয়মিত ডিম্বাণু নিঃসরণ হয়, যার ফলে মহিলারা বন্ধ্যাত্বের সমস্যায় ভুগতে থাকেন। এছাড়া মহিলাদের মুখ ও শরীরের বিভিন্ন অংশে অতিরিক্ত রোম গজায়। তাছাড়া মহিলাদের হার্টের সমস্যা, ডায়াবেটিসের মতো রোগের সমস্যা দেখা যায়। অর্থাৎ PCOS হলো PCODর থেকেও কঠিন একটি সমস্যা।
যাই হোক, PCOS ও PCODর মধ্যে কিছু ব্যাপার কমন। দুটো ক্ষেত্রেই ডিম্বাশয়ে সিস্ট তৈরি হয়, যার ফলে অনিয়মিত ঋতুচক্র হয়। যেমন কখনো মাসিক একটানা বহুদিন ধরে চলতে থাকে, খুব বেশি পরিমাণে রক্তপাত হতে থাকে, আবার কখনো মাসিক বেশ কয়েক মাস ধরে বন্ধ থাকে। ডিম্বাণু নিঃসরণ অনিয়মিত হয় বা অপরিপক্ক ডিম্বাণু নিঃসৃত হয়। আর এই দুটো কারণের জন্যই যে সমস্ত মহিলারা PCOS বা PCODতে ভোগেন তারা বন্ধ্যাত্ব বা ইনফার্টিলিটির সমস্যাতেও ভুগতে পারে। তাহলে PCOS ও PCODর অনিয়মিত ঋতুচক্র এবং বন্ধ্যাত্ব সমস্যা ছাড়া আর কি কি লক্ষণ দেখা যাচ্ছে? অস্বাভাবিক ওজন বেড়ে যাওয়া শরীরের, মুখ ও শরীরের বিভিন্ন জায়গায় অস্বাভাবিক হারে রোম গজানো, মুখে, বুকে, পিঠে ব্রণর সমস্যা হওয়া এবং অতিরিক্ত পরিমাণে চুল উঠে যাওয়া। এবার PCOD ও PCOS এর কারণ কি? এতক্ষণ আলোচনা থেকে এটুকু আশা করি বোঝা গেছে যে মূল ঘটনাটা ঘটছে ওভারি অর্থাৎ ডিম্বাশয়, আর এই ওভারিকে কন্ট্রোল করে মস্তিষ্কের পিটুইটারি গ্ল্যান্ড, আর পিটুইটারি গ্ল্যান্ডকে কন্ট্রোল করে মস্তিষ্কের হাইপোথ্যালামাস অংশ। আর এই হাইপোথ্যালামাস অংশকে কে কন্ট্রোল করে জানেন? এনভায়রনমেন্ট অর্থাৎ পরিবেশ, অর্থাৎ সেই মহিলার পারিপার্শ্বিক লোকজন, সেই মহিলার প্রতি তাদের ব্যবহার। যে কোনো ঘটনা সে যতই ছোট মনে হোক না কেন, হতে পারে সেটা সেই মহিলার মনে খুব বড় এফেক্ট ফেলেছে। এছাড়া ওজন শরীরের বেড়ে যাওয়া, তাহলে দেখা যাচ্ছে এই শরীরের ওজন বেড়ে যাওয়া যেমন একদিকে PCOS ও PCODর একটা কারণ, তেমনই PCOS একটা ফলাফল। তাছাড়া অনিয়মিত খাবার খাওয়া, অসময়ে খাবার খাওয়া, বাইরের জাঙ্ক ফুড, ফাস্ট ফুড খাওয়া, প্রতিদিন এক্সারসাইজের মধ্যে না থাকা অথবা দৈহিক পরিশ্রম কম করা ইত্যাদি। তাহলে বুঝবেন কি করে আপনাদের PCOS বা PCOD হয়েছে কিনা? PCOS বা PCOD মহিলারা যে সময় প্রজননক্ষম থাকেন, অর্থাৎ যে সময় ওভারি থেকে ওভুলেশনের মাধ্যমে ওভাম বা ডিম্বাণু নিঃসৃত হয়, মানে মহিলাদের প্রথম মাসিক শুরু হওয়া থেকে মাসিক বন্ধ হওয়া পর্যন্ত এই সময়কালে যে কোনো বয়সে হতে পারে।
বেশিরভাগ ক্ষেত্রেই কোনো লক্ষণ থাকে না, আর যখন লক্ষণ থাকে তখন দেখা যায় বিবাহিত মহিলাদের প্রেগনেন্সি আসতে সমস্যা হচ্ছে অথবা অনিয়মিত মাসিকের রক্তপাত বা মাসিক হচ্ছে, অর্থাৎ মাসিক বহুদিন ধরে চলতে থাকছে, খুব বেশি পরিমাণে রক্তপাত হচ্ছে অথবা বহুদিন ধরে মাসিক বন্ধ থাকছে। এছাড়া শরীরের ওজন বেড়ে যাওয়া, শরীরের মুখ ও বিভিন্ন জায়গায় অতিরিক্ত লোম গজানো, অতিরিক্ত পরিমাণে চুল উঠে যাওয়া, মুখে বুকে পিঠে ব্রণর সমস্যা দেখা যাওয়া, এই সমস্ত লক্ষণ দেখতে পাওয়া যায়। এই সময় কোনো ভালো হোমিওপ্যাথি ডাক্তারবাবুর পরামর্শ মেনে কিছু রক্তের পরীক্ষা নিরীক্ষা করে নিতে হবে, যেমন রক্তে বিভিন্ন হরমোনের লেভেল, সুগার কতটা আছে সেটা জেনে নিতে হবে, লিপিড প্রোফাইল দেখে নিতে হবে এবং মহিলাদের তলপেটের আলট্রাসোনোগ্রাফি করে নিতে হবে। এবার PCOD ও PCOS এর হোমিওপ্যাথি চিকিৎসা। সমস্যাটা PCOD না PCOS তার ওপর হোমিওপ্যাথি চিকিৎসা নির্ভর করে না। হোমিওপ্যাথি চিকিৎসা নির্ভর করে সেই রুগীর মানসিক ও শারীরিক লক্ষণের ওপর। আর এই দুটোর ওপর বেস করেই আমি আজকে মাত্র চারটে হোমিওপ্যাথিক মেডিসিনের কথা বলবো। প্রথম মেডিসিন ক্যালকেরিয়া কার্ব। PCOD বা PCOS তথা ইনফার্টিলিটির সেরা হোমিওপ্যাথিক মেডিসিন এই ক্যালকেরিয়া কার্ব। হেলদি ওভাম অর্থাৎ সুস্থ ডিম্বাণু তৈরিতে এবং পরিপক্ক করতে সাহায্য করে এই ক্যালকেরিয়া কার্ব হোমিওপ্যাথিক মেডিসিন। যে সমস্ত মহিলাদের প্রথমবার মাসিক একটু আগে, যেমন 10-11 বছর বয়সেই শুরু হয়ে যায়, মাসিক খুব বেশি পরিমাণে হয়, মাসিকের রক্তপাত অনেক দিন ধরে চলতে থাকে, মাসিক প্রধানত এগিয়ে এগিয়ে আসে, আবার অনেক সময় মাসিক অনেক দিন বন্ধ হয়ে থাকে, দুটো মাসিকের মাঝখানের সময় হঠাৎ করে ইউটেরাস থেকে রক্তপাত শুরু হয়ে যায়, মাসিকের রক্তপাতে তরলের পরিমাণ বেশি এবং ক্লটস যদি কম থাকে, সঙ্গে থাকতে পারে তলপেটে ব্যথা, থাকতে পারে দুর্বলতা, এর সঙ্গে শরীরে শীতবোধ বেশি, হাত পায়ের তালু ঠান্ডা ও স্যাঁতস্যাঁতে, শরীরের উপর অংশে বেশি পরিমাণে ঘাম দেওয়া। যে সমস্ত মহিলারা ঠান্ডা খাবার খেতে, টক জাতীয় খাবার খেতে এবং ডিম খেতে বেশি পছন্দ করে, যাদের মোটা হয়ে যাবার প্রবণতা থাকে অথবা জেনেটিক্যালি যারা মোটা প্রকৃতির হয়, যারা ধীর স্থির হয়, শান্ত প্রকৃতির হয়, ভীতু হয়, অতিরিক্ত অ্যাংজাইটিতে ভোগে, সেন্টিমেন্টাল হয়, তাদেরকে খেতে হবে ক্যালকেরিয়া কার্ব 1M 2টি থেকে 4টি ডোজ দিনে দুবার করে এক ফোঁটা করে, 4 বা 8 সপ্তাহ ছাড়া রিপিট করতে হতে পারে। দ্বিতীয় মেডিসিন পালসাটিলা। পালসাটিলার কথা কখন ভাবতে হবে? অনেক দিন ধরে মাসিক বন্ধ থাকলে, অর্থাৎ মাসিক লেট হলে। যে সমস্ত মহিলাদের মাসিক একটু বেশি বয়সে, যেমন 13-14 বছর বয়সে প্রথমবার শুরু হয়, মাসিকের রক্তপাত খুব অল্প পরিমাণে হলে, মাসিকের আগে ও মাসিকের সময় অসহ্য তলপেটে যন্ত্রণা হলে এবং সেই যন্ত্রণা যদি মাসিকের রক্তপাত শুরু হয়ে গেলে কমে যায়, আবার খুব বেশি পরিমাণে মাসিকের রক্তপাত হলে তা কমাতে এবং মাসিক নিয়মিত করতে সাহায্য করে এই পালসাটিলা। এর সঙ্গে যদি জিভ হয় শুকনো এবং জল তেষ্টা না থাকে বা খুব কম থাকে, যদি শরীরে গরম বোধ হয় বেশি এবং হাত পায়ের তালু হয় গরম, যদি রুগী শান্তশিষ্ট এবং ভদ্রসভ্য প্রকৃতির হয়, যদি সহজেই চোখে জল চলে আসে, লোকজন গল্পগুজব পছন্দ করলে খেতে হবে পালসাটিলা 200 বা 1M 2টি থেকে 4টি ডোজ দিনে দুবার করে এক ফোঁটা করে। এক্ষেত্রেও 4 বা 8 সপ্তাহ ছাড়া রিপিট করতে হতে পারে। পরের মেডিসিন ইগনেশিয়া। অনেক দিন ধরে মনে জমে থাকা দুঃখ অথবা হঠাৎ করে পাওয়া কোনো দুঃখ, যেমন কাছের কারো মৃত্যু, প্রেমে আঘাত পাওয়া, প্রিয়জনের কাছ থেকে খারাপ ব্যবহার এবং এই সমস্তগুলো ভেবে ভেবে অনৈচ্ছিকভাবে দীর্ঘশ্বাস পড়া, একা থাকতে পছন্দ করা, দুঃখী হয়ে বসে থাকা, এই সমস্ত কিছুর সঙ্গে যদি PCOD বা PCOS এর লক্ষণগুলো থাকে অথবা এই সব ঘটনাগুলো ঘটার পরে যদি PCOS বা PCOD লক্ষণগুলো দেখা যায়, সঙ্গে যত বেশি ইউটেরাস থেকে রক্তপাত হবে মাসিকের সময় তত বেশি যদি তলপেটে ব্যথা থাকে, এর সঙ্গে শরীরে শীতবোধ বেশি, মুখে খুব ছোট্ট কোনো জায়গায় ঘাম দেওয়া অথবা খাবার খাওয়ার সময় শুধুমাত্র নাকের সামনেটায় ঘাম দিলে, ঠান্ডা খাবার, রুটি এবং টক জাতীয় খাবার খেতে পছন্দ করলে খেতে হবে ইগনেশিয়া 1M 2টি থেকে 4টি ডোজ দিনে দুবার করে এক ফোঁটা করে, 4 বা 8 সপ্তাহ ছাড়া রিপিট করতে হতে পারে। Next medicine Staphysagria.
PCOS বা PCODর জন্য বহুদিন ধরে মাসিক বন্ধ হয়ে আছে, যদি সেই মহিলার কোনো কারণে অপমানিত হওয়ার হিস্ট্রি থাকে, যদি সেই মহিলা মুখচোরা প্রকৃতির হয়, দুঃখ কষ্ট যতই হোক না কেন যদি কারো সাথে শেয়ার না করে, রাগ হলে রাগটাও যদি নিজের মধ্যে রেখে দেয়, সঙ্গে যদি বিবাহের পরপরই সেক্সুয়াল আর্জ যতটা থাকার কথা ততটা না থাকে, যেটা সেই সময় থাকাটা খুব স্বাভাবিক, তাহলে খেতে হবে স্ট্যাফিসেগ্রিয়া 200 দুটো ডোজ দিনে একবার করে দুদিন এক ফোঁটা করে, 8 সপ্তাহ ছাড়া রিপিট করতে হতে পারে। এছাড়া আরও অসংখ্য হোমিওপ্যাথিক মেডিসিন আছে, যেমন causticum, hepar sulph, silicea, merc sol, arsenic album, lycopodium, sepia, phosphorus ইত্যাদি ইত্যাদি। আপনার লক্ষণ অনুযায়ী এগুলোর মধ্যে থেকে যে কোনো একটা হোমিওপ্যাথিক মেডিসিন ইউজ করে আপনি এই PCOS বা PCOD, গালভরা নাম যাই হোক না কেন, তা থেকে সুস্থ হয়ে উঠতে পারবেন। কোনো মেডিসিনের লো পটেন্সি থেকে হাই পটেন্সি পর্যন্ত প্রয়োজন হতে পারে, আবার কোনো মেডিসিনের কমপ্লিমেন্টারি মেডিসিন প্রয়োজন হতে পারে, কিন্তু সুস্থ হয়ে যাবেন। তাই ভালো কোনো হোমিওপ্যাথি ডাক্তারবাবুর পরামর্শ মেনে ওষুধ খান। আজকে আমি যে সমস্ত হোমিওপ্যাথিক মেডিসিনগুলোর কথা উল্লেখ করলাম, দেখবেন সবগুলোই মেন্টাল প্লেনে খুবই প্রভাব ফেলে। এরপর লাইফস্টাইল ও ডায়েটের চেঞ্জ। প্রধান লক্ষ্য হবে শরীরের ওজনটা কন্ট্রোলে রাখা। এবার যে মহিলা জেনেটিক্যালি মোটা তার ওজন তো বেশি হবেই, কিন্তু লক্ষ্য রাখতে হবে ওজনটা যাতে আর না বাড়ে, আর তার জন্য বাইরের জাঙ্ক ফুড খাওয়া পুরোপুরি ছেড়ে দিতে হবে। মিষ্টি ও ফ্যাট জাতীয় খাবার যথাসম্ভব কম খেতে হবে। ফল ও সবজি নিয়মিত খেতে হবে। প্রতিদিন নিয়ম করে এক্সারসাইজ করতে হবে, যেমন জোরে জোরে হাঁটা, স্কিপিং করা, সাইক্লিং করা, সাঁতার কাটা, প্রয়োজন হলে জিমে যান। মন ভালো রাখতে হবে, দুঃখ কষ্ট দূরে সরিয়ে রাখতে হবে, টেনশন অ্যাংজাইটি করা যাবে না। প্রয়োজন হলে পার্কে যান, বই পড়ুন, গান শুনুন, মাঝে মাঝে বেড়াতে যান, সিনেমা দেখুন। এবার আমার একটা পিসিওডির কেস বলে আজকের ভিডিও শেষ করব। প্রথম রিপোর্টটা দেখুন, মার্চ 2017 করা। কি আছে রিপোর্টে? পলিসিস্টিক ওভারিস, অর্থাৎ দুটি ওভারিতেই সিস্ট আছে। পেশেন্টের বয়স 14 বছর, পেশেন্টের ওজন ছিল 68 কেজি।
প্রথম প্রেসক্রিপশান ছিল ক্যালকেরিয়া কার্ব 200, তারপর ক্যালকেরিয়া কার্ব 1M, তারপর ক্যালকেরিয়া কার্ব 10M prescribe হয়েছিল। এইভাবে প্রায় বছর দুয়েক চলেছিল। এরপরে ক্যালকেরিয়া কার্বের কমপ্লিমেন্ট মেডিসিন হিসাবে লাইকোপোডিয়াম 200 প্রেসক্রিপশান হয়েছিল। তারপরে রেজাল্ট দেখুন, ডিসেম্বর 2021-এ করা, ওভারিতে আর কোনো সিস্ট নেই, নর্মাল স্টাডি। যদিও আমার ধারণা আরও বছর দুয়েক আগেই সে সুস্থ হয়ে গেছিল, কারণ তার মেনস্ট্রুয়েশন নর্মাল হয়ে গেছিল, কোনো সমস্যা ছিল না মেনস্ট্রুয়েশনের সাইকেলে। কিন্তু রিপোর্ট করতে সে অনেক দেরি করে। এরকম আরও অনেক কেস আছে যারা প্রথমে রিপোর্ট করে আসে, কিন্তু শেষে যখন বলি যে রিপোর্ট করে দেখুন ভালো হয়েছেন কি না, তখন আর করে না, কারণ তাদের সমস্যাগুলো মিটে যায়, অর্থাৎ মাসিকটা নিয়মিত হয়ে যায়, বা যাদের মাসিক অনেক দিন ধরে চলে তাদের মাসিক 3-4 দিনে এসে দাঁড়ায়। তাই বলি হোমিওপ্যাথি হয়তো সবটা করতে পারে না, কিন্তু অনেক কিছু অসাধ্য সাধন খুব সহজেই করে ফেলতে পারে। আশা করি আজকের ভিডিওটা ভালো লাগবে। যদি ভালো লাগে তাহলে একটা লাইক করবেন। যারা এই ধরনের সমস্যায় ভুগছেন তাদেরকে ভিডিওটা শেয়ার করবেন। আর যদি কোনো প্রশ্ন থাকে তাহলে কমেন্টে জানাবেন অথবা আমাকে হোয়াটসঅ্যাপে জানাবেন, আমি অবশ্যই উত্তর দেব। আর যারা চ্যানেলে নতুন বা এখনও চ্যানেলটা সাবস্ক্রাইব করেননি তারা তাড়াতাড়ি চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিন। আর সাবস্ক্রাইব করার সময় পাশের বেল আইকনটা প্রেস করুন, তাহলেই নতুন ভিডিও এলে আপনারা নোটিফিকেশান পেয়ে যাবেন। সঙ্গে থাকবেন, ভালো থাকবেন, হোমিওপ্যাথির মাধ্যমে সুস্থ থাকবেন। আবার দেখা হবে আর একটা নতুন ভিডিও নিয়ে।